আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package. আর আজকে যে makeup package টা আমরা নিয়ে এসেছি এগুলো থাকবে কিন্তু প্রত্যেকটা অফার প্রাইসে চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 নুন মার্কেট, 11 রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191002 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে makeup package টা আমি দেখাবো, প্রথমে আমি আপুদেরকে দেখা দিচ্ছি বিউটি গ্লেজের। দেখুন বিউটি গ্লেজের কালার একটা কালারফুল একটা শেডও চলে আসছে।
কালারফুল একটা শ্যাডো
দেখুন এটার মধ্যে আমি আপুদেরকে একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কালারফুল কালারের আপনার শেডও থাকবে। দেখুন এখানে থাকবে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস গ্লিটারও থাকবে। দেখুন খুব সুন্দর যে আইশ্যাডো, এই আইশ্যাডো থাকবে।
প্লাস লিপস্টিক,
তারপরে থাকবে এখানে দেখুন 12টা লিপস্টিক থাকবে। দেখুন 12টা লিপস্টিক থাকবে, দুইটা, দুটা, চারটা, ছয়টা, আটটা, 10টা, 12টা, 12টাই লিপস্টিক থাকবে, লিকুইড লিপস্টিক।
এটা 12টা
তারপর থাকবে ব্রোঞ্জার থাকবে, তারপর থাকবে হাইলাইটার, তারপর থাকবে ব্লাশন, তারপরে থাকবে এই কিউট চমৎকার যে ব্রাশ সেটটা।
ব্লাশ
দেখুন খুব সুন্দর যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে। দেখুন এই যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে একদম পুরো প্যাকেজে। এই পুরো সেটটা থাকবে বিউটি গ্লেজের, এই পুরো সেটটা থাকবে এই makeup package এ। তারপরে থাকবে এখানে থাকবে ল্যাকমি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ যে মাস্কারা, সেই মাস্কারা থাকবে। তারপর থাকবে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এখানে কাবেরি মেহেদি, সামনে যেহেতু ঈদ চলে আসছে আপনার কাবেরি মেহেদিটা নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে এ এবং বি, যে কোনো একটা শেড আপনি নিয়ে যাবেন কনসিলারে, কনসিলার যে কোনো একটা শেড আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে NYX এর একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, থাকবে এক সাইডে কাটা আর সাইডে গোলটা, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে দেখুন জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে ওয়াটারপ্রুফ। তারপর থাকবে এখানে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, 100% একটা ম্যাট ফাউন্ডেশন থাকবে। এই ম্যাট ফাউন্ডেশনটা একটু খুলে আপনাদেরকে একটু দেখাই দাও। তারপরে থাকবে আমরা এই দেখুন, এই দেখুন,
এই যে দেখেন, দেখেন
এই যে আমি ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি। দেখুন মিস রোজের ফাউন্ডেশন, এটা বলতে হবে না, একদম 100% একদম মিহিন একটা ফাউন্ডেশন, একদম শেড হয়ে যাবে। তারপর এটা ওয়াটারপ্রুফ না, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখুন আমি একটু পানি দিয়ে স্প্রে করে দেখা দিচ্ছি আপনাদেরকে।
এই যে স্প্রে করে দেখেন,
এই যে দেখুন, এই যে দেখুন আপনার, এই দেখেন আমি ওই পানি দিয়ে এটা টোটালি উঠবে না।
এই যে এই যে এই যে ওঠে না, উঠবে না।
এই ফাউন্ডেশনটা থাকবে, দেখুন এই ফাউন্ডেশনটা থাকবে মিস রোজ ব্র্যান্ডের, এই ফাউন্ডেশনটা থাকবে। তারপরে এর সাথে আমরা মিল রেখে আমরা রেখেছি ল্যাকমি 95 এর প্রাইমার ম্যাট একটা ফেস পাউডার রেখেছি, সাথে থাকবে একটা পাপ রয়েছে। দেখুন সাথে একটা পাপ থাকবে, এই পাপটা একটু দেখাও, এই যে সাথে একটা পাপটাও থাকবে,
এই যে পাপটা দেখেন,
পাপ এটা উঠে সাথে এই পাপটা থাকবে। আর ল্যাকমি, এই দেখুন ফেস পাউডারটা একদম একদম ন্যাচারাল একটা ফেস পাউডার, এই ফেস পাউডার থাকবে একদম সব স্কিনের জন্য।
এটা হচ্ছে ফেস পাউডার, ফেস পাউডার সব স্কিন আসবে।
তারপরে থাকবে এখানে টেকনিকের একটা আপনার রয়েছে লুজ পাউডার থাকবে।
লুজ পাউডার,
তারপর থাকবে গ্লিটার আইলাইনার, যে কোনো একটা গ্লিটার আইলাইনার আপনি নিয়ে যাবেন এখান থেকে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, ব্ল্যাক গোল্ডেন,
খুব সুন্দর সুন্দর কালার আছে দেখুন, সিলভার আছে, হোয়াইট আছে, গোল্ডেন আছে, যে কোনো একটা কালার নিয়ে যাবেন। তারপর থাকবে কিস বিউটির এখানে 4 in 1 যেই আপনার কাজলটা দেখুন, পমেট, কাজল প্লাস আইলাইনার দুইটাই থাকবে।
কাজল প্লাস আইলাইনার।
একটা হচ্ছে কাজল আর একটা হচ্ছে পমেটটা দেখুন, এটা থাকবে আপনার এই যে দেখুন, এটা হচ্ছে আপনার হচ্ছে পমেটটা, আর এটা থাকবে কাজলটা, এটা থাকবে ব্ল্যাকটা আর ব্রাউনটা।
এই যে এটা হচ্ছে কাজলটা, পমেটটা,
এটা হচ্ছে 4 in 1, একটার ভিতরে দুইটা, একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে আপনার পাউডারে।
এই যে এটা হচ্ছে ব্রাউন, এটা হচ্ছে ব্ল্যাক, একটা পাউডার,
তারপর থাকবে দুইটা পাপও থাকবে, কিস বিউটির এই কাজলটা থাকবে।
এটা পাপ
পুরো সেটটা আপনারা চমক কসমেটিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2180 টাকা। এত কম দামে কোথাও আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না, একমাত্র শুধু চমক কসমেটিক্স ছাড়া।
চমকে সম্ভব।
শুধু চমক কসমেটিক্সের পক্ষে সম্ভব। আর চমক কসমেটিক্স সামনে কিন্তু আরও হিউজ পরিমাণ অফার নিয়ে আসবে, যেহেতু সামনে ঈদ, আপনারা কেনাকাটা হবে এবার চমক কসমেটিক্স থেকে ঈদে একদম সর্বনিম্ন প্রাইজে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই makeup package এ কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বিউটি গ্লেজের এই চমৎকার যেই আপনার হচ্ছে আইশ্যাডো প্লেটটা থাকবে, প্লাস লিপস্টিক থাকবে 12টা, তারপর ব্রোঞ্জার থাকবে, প্লাস হাইলাইটার থাকবে, তারপর ব্লাশনও থাকবে, তারপর থাকবে এই ব্রাশ সেটটা থাকবে, তারপর থাকবে এখানে ল্যাকমি 95-এর যে মাস্কারা, এই মাস্কারা থাকবে, তারপরে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে, তারপরে কাবেরি মেহেদি থাকবে, তারপরে জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে, তারপরে অ্যানো অ্যাক্সেসরিজ থাকবে, তারপরে এটা হচ্ছে কিস বিউটি কনসিলার থাকবে, তারপর থাকবে যে কোনো একটা বিউটি ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন, তারপরে হট লাভ, এটা হচ্ছে আপনার যে পেস্ট পাউডার, এই পেস্ট পাউডারটা থাকবে, এই যে এই পেস্ট পাউডার থাকবে, তারপর থাকবে আপনার মিস রোজ ব্র্যান্ডের এক ফাউন্ডেশনটা থাকবে, তারপর থাকবে টেকনিকের এই একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে এখানে প্লারের যে কোনো একটা গ্লিটার থাকবে, তারপর থাকবে 4 in 1 যে 24K যে হচ্ছে, এটা হচ্ছে মানে কিস বিউটি যে কাজলটা, এই কাজল ফর্মেটটা থাকবে এই makeup package এ।
বিউটি কনসিলার, একটা লুজ পাউডার, গ্লিটার, কিস বিউটি, কিস বিউটি লাইনার।
মাত্র 2180 টাকার বিনিময়ে আপনারা এই makeup প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।